আসসালামু আলাইকুম সবাইকে। আমরা নতুন আরেকটা লাইভ ক্লাস নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছি। ইউটিউবে আমি দেখতে পাচ্ছি অলরেডি আমরা লাইভ, ফেসবুকের লাইভটা এখনো শুরু হয়েছে নাকি not sure, আমরা একটু দেখার ট্রাই করছি। ইয়েস, আমরা ফেসবুকেও লাইভ হয়ে গিয়েছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা একটু টাইম দিই আমাদের সব স্টুডেন্টদেরকে জয়েন করার জন্য। আজকে আমরা মজার একটা ডায়লগ প্র্যাকটিস ক্লাস করব। প্রতিদিনের আমরা অ্যাকচুয়ালি ইজি ইজি কিছু english Dialogue শেখার চেষ্টা করব, যেগুলো আমরা আমাদের প্রতিদিনের জীবনে ডেইলি ইউজ করতে পারবো, ঠিক আছে? So will begin very shortly, but আপনারা জাস্ট আমাদেরকে ফার্স্ট অফ অল একটু টাইম দেই সবাইকে যুক্ত হয়ে যাওয়ার জন্য। ফেসবুকে অনেকজন আসছে, I can see. আচ্ছা, ইউটিউবে নুরুল হক, সয়ন্তিকা, রিনি, আনিসা, উপমা, রাদিয়া সারা, মাহিম 360, মাশরুকা, মেহেজাবিন, মিস্টার অন্তর, শর্মি, বুশরা, শিলা খাতুন, অনেকজন আছে। ফেসবুকে দেখতে পাচ্ছি নাজমুল ইসলাম, তালহা সরকার, আফিফা ফারজিন, ফাতেমা তুজ জোহরা, অর্ণয়া অর্ণব, অনেকজন চলে আসছে। So will give some time so that স্টুডেন্টসরা একটু যুক্ত হতে পারে। আপনারা কে কোন জায়গা থেকে আজকের লাইভ ক্লাসটাতে জয়েন করছেন আমাকে কমেন্ট করে অফকোর্স জানিয়ে দিবেন, সো that আমরা দেখতে পারি যে কোন কোন প্রান্ত থেকে অ্যাকচুয়ালি স্টুডেন্টরা আমাদেরকে জয়েন করছে। আচ্ছা, let's see কি অবস্থা সবার। ফাতেমা তুজ জোহরাও জয়েন করেছে, তারপরে দেখতে পাচ্ছি ইব্রাহিম জয়েন করেছে, পোল্যান্ড থেকে আমাদেরকে মোহাম্মদ ওয়াসিম জয়েন করেছে। Glad to have you in the live class ভাইয়া। আচ্ছা, মহিউদ্দিন জয়েন করেছে আমাদেরকে, ইব্রাহিম ফরিদপুর থেকে, রিফাত হাসান, যারা যারা সালাম দিচ্ছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ইউটিউবেও অনেক স্টুডেন্টস আসছে। আমরা বেশি দেরি না করে ক্লাসটা খুব শীঘ্রই স্টার্ট করে দিব। নোয়াখালী থেকে নাইমুল, সাবিহা, ওয়ালাইকুম আসসালাম। চায়না থেকে কয়েকজন জয়েন করেছে আমাদেরকে। আচ্ছা ঠিক আছে, অলরাইট ফাইন। তাহলে আমরা আজকের ক্লাসটা স্টার্ট করে দিব। ইউটিউব, ফেসবুক দুই জায়গায় আমাদের অধিকাংশ স্টুডেন্টস চলে এসেছে। ফেসবুকে এখনো অনেক স্টুডেন্টস জয়েন করছে, যে কারণে আমি এখনো পুরোপুরি ক্লাসটা স্টার্ট করি নাই। I can see যে কিছুক্ষণ পর পর অনেক স্টুডেন্ট জয়েন করছে, সো আমরা একটু টাইম দিচ্ছি। Mohammad Rasel Mia, welcome from Malaysia. Sylhet থেকে আব্দুর রহমান, হুমায়রা তাসপ্রিয়া জয়েন করেছে আমাদেরকে, মোহাম্মদ সিয়াম, শর্মি, আনামুদ্দিন, শাহিন রানা, ফাহমিদা রহমান, রোহিত বিন রাহাত। আচ্ছা ঠিক আছে, অলরাইট। সবাই যেহেতু মোরাললেস এসে গেছি, আমরা আজকের ক্লাসটা স্টার্ট করে দিই। আজকে আমরা ইজি কিছু ডায়ালগ প্র্যাকটিস করব, এন্ড এই ডায়ালগ প্র্যাকটিস গুলো অফকোর্স আপনারা একটু প্রশ্ন উত্তরের মাধ্যমে শেখার ট্রাই করবেন, ঠিক আছে? যারা যারা আমাকে লাইভে জয়েন করেছেন সবার সাথে একটা খুব স্পেশাল নিউজও শেয়ার করতে চাই।
আমাকে টিকটক ক্রিয়েটর অ্যাওয়ার্ড থেকে লার্ন অন টিকটক ক্যাটাগরিতে নমিনেট করা হয়েছে। ওরা প্রতি বছর এই অ্যাওয়ার্ডটা দেয়, এবার প্রথমবারের মতো বাংলাদেশে দিচ্ছে। অ্যান্ড এখানে লার্ন অন টিকটক ক্যাটাগরিতে আমি নমিনেটেড আছি। সো এখানে গিয়ে আপনারা আমার জন্য ভোট করতে পারেন, because I genuinely believe যে অনেকেই যখন আমি টিকটকে ফার্স্ট ভিডিও বানানো স্টার্ট করি, কেউই অ্যাকচুয়ালি বিশ্বাস করতো না যে টিকটকে ইংলিশ পড়ানো যায়। সো এখন অনেকেই দেখা যায় আমরা ইংলিশ শিখছি টিকটকে, and we proved a lot of people wrong. So আপনারা সবাই আমার জন্য চাইলে এখানে গিয়ে একটু ভোট করতে পারবেন। It's very easy. আমি আমার টিমকে বলে দিচ্ছি যে টিকটকের এই লিঙ্কটা কমেন্ট সেকশনে যাতে দিয়ে দেয়, যাতে করে আপনারা সবাই ইজিলি এটা খুঁজে পান। ঠিক আছে, অলরাইট। আমি আমার টিমকে বলে দিয়েছি, সো ওরা ভেরি সুন কমেন্ট সেকশনে টিকটকে ভোট করার লিঙ্কটা দিয়ে দিবে। সো ওইটা থেকে আপনারা আমার জন্য ভোট করতে পারবেন, ঠিক আছে? অলরাইট, সো আমরা স্টার্ট করে দেই। স্টার্ট করে দেওয়ার আগে জাস্ট যেহেতু অনেকজন জয়েন করেছে আমাদেরকে, আমি জাস্ট সবার উদ্দেশ্যে একবারও বলে দিই, আমরা আজকে একটা Everyday English practice session করব, ঠিক আছে? যাতে করে আমরা দৈনন্দিন জীবনে কি কি সিচুয়েশনে কিভাবে কিভাবে অ্যাকচুয়ালি ইংলিশ প্র্যাকটিস করতে পারি সেইটা সম্পর্কে আরেকটু জানতে পারি, ঠিক আছে? আচ্ছা, সো let's begin, আমরা স্টার্ট করে দিই। একদম ফার্স্টে আপনারা স্ক্রিনে কোয়েশ্চেন দেখতে পাচ্ছেন, which of the following can be used to ask if there's a pharmacy in the hospital? ইয়ে রাজু শুন, রিফা আছে বাইরে, ওকে একটু বল মেসেঞ্জার চেক করতে। হ্যাঁ, ওকে, ঠিক আছে। আমরা which of the following can be used to ask if there is a pharmacy in the hospital? একটা হসপিটালে ফার্মেসি আছে নাকি না, এটা আমরা এর মাধ্যমে কোনটা ব্যবহার করে বলতে পারি? Is there a pharmacy off site? Is there a pharmacy on site? Is there a pharmacy far away? নাকি do you run the pharmacy? এর মধ্যে কোনটা সঠিক হবে? অনেকজন অ্যাকচুয়ালি টিকটকের ভোটিং লিঙ্কটার কথা জিজ্ঞেস করছেন, আমার টিম কমেন্ট সেকশনে ভোট করার লিঙ্কটা দিয়ে দিচ্ছে। লার্ন অন টিকটক ক্যাটাগরিতে আমি নমিনেটেড আছি, সেখানে গিয়ে আপনারা ভোট করতে পারবেন। আচ্ছা, সো উত্তর কোনটা হবে একটু দেখি তো। তাজিম আহমেদ বলেছে সি, হামিদা বেগম বলেছে সি, নাইম আহমেদ সিয়াম বলেছে বি, লাভলি খাতুন বলেছে উত্তর ডি হবে। ইউটিউবে যাই একটু, মিস্টার অন্তর বলেছে বি, পারভিন আক্তার বলেছে বি, সালাম বিল্লু বলেছে সি, আনিসা চৌধুরী বলেছে বি। আচ্ছা, মিস্টার অন্তর বলেছে এ।
তারপর দেখি বাকিরা কি বলছে। নূর কামাল বলেছে সি, স্বাধীন ইনজামাম বলেছে বি, রিফাত হাসান বলেছে বি। আমরা তাহলে একটু দেখে নিই, মেইন প্রশ্ন ছিল যে আমরা এর মধ্যে কোনটা ব্যবহার করতে পারবো একটা হসপিটালে ফার্মেসি আছে নাকি না জিজ্ঞেস করার জন্য। সো আমরা অ্যান্সারটা দেখে নেই। The answer is B. Is there a pharmacy on site? On site, on site কথাটার অর্থ হচ্ছে আপনি যেই লোকেশনে আছেন বর্তমানে ওই লোকেশনে কিছু একটা আছে নাকি। ধরেন আপনি জিজ্ঞেস করলেন যে is there a pharmacy on site বলতে এই হসপিটালের মধ্যেই একটা ফার্মেসি রয়েছে নাকি না। অফ সাইট মানে কিন্তু ওই সাইটে না, ওই সাইটের বাইরে বা ওই সাইট থেকে একটু দূরে। ফার অ্যাওয়ে মানে তো অ্যাকচুয়ালি ওই সাইট থেকে অনেক দূরে। আর do you run the pharmacy কথাটার অর্থ হচ্ছে আপনি ফার্মেসিটা চালান নাকি না, ঠিক আছে? সো এর মধ্যে আমরা দেখতেই পাচ্ছি B is the only option যার মাধ্যমে আমরা জিজ্ঞেস করতে পারি যে একটা হসপিটালে অন সাইট কোনো ফার্মেসি রয়েছে নাকি না। আমরা নেক্সটটা একটু দেখি। Which of the following phrases can be said to ensure someone that you will give updates on the topic later? অর্থাৎ কেউ একজনকে আপনি একটু এনশিওর করতে যাচ্ছেন, আশ্বাস দিতে চাচ্ছেন যে আপনি একটা নির্দিষ্ট যে কোনো টপিক নিয়ে পরবর্তীতে তার সাথে আপডেট শেয়ার করবেন। সো কোনটা হতে পারে? I'll work on that, I'll finish that, I'll follow up with you on that, নাকি I'll modify that. কোনটা হবে? ইউটিউবের স্টুডেন্টরা আগে আগে উত্তর দিয়ে দিয়েছে সব, আমি দেখতে পাচ্ছি। তোফাজ্জল হোসেন বলেছে সি। অলরাইট, টিকটকের লিঙ্কটা যারা যারা চাচ্ছিলেন, আমরা ক্রিয়েটর অ্যাওয়ার্ডস এর লিঙ্কটা কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি, ওইটা পিন করা আছে, তাই আপনারা অনেকক্ষণ ওটা দেখতে পারবেন। ওখানে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কটাতে ক্লিক করলেই লার্ন অন টিকটক ক্যাটাগরিতে আমি নমিনেটেড আছি, ক্রিয়েটর অফ the year ক্যাটাগরিতেও nominated আছি। আপনারা চাইলে দুটো ক্যাটাগরিতেই আমাকে ভোট করতে পারবেন, একটা হচ্ছে ক্রিয়েটর অফ the year আর একটা হচ্ছে লার্ন অন টিকটক, ঠিক আছে? সো প্লিজ do vote, আমরা লিঙ্কটা দিয়ে রেখেছি কমেন্ট সেকশনে। অলরাইট, আচ্ছা ইউটিউবে আমি অলরেডি দেখতে পাচ্ছি যে জুবায়ের হাসান, আহমেদ তানিজা, নুরুল হক, নিলয় আহমেদ, আচ্ছা ঠিক আছে, অলরাইট, অনেকজন এটার উত্তর দিচ্ছে। আমরা এটার অ্যান্সারটা দেখে নেই। I'll follow up with you on that. I'll follow up with you on that. Follow up কথাটার অর্থ হচ্ছে আপনাদের হয়তো বা আজকে কিছু একটা নিয়ে কথা বা আলোচনা হলো, আপনারা পরবর্তীতে আরেক দিন ওইটা নিয়ে আবারও আলোচনা করবেন বা আপনি জানাবেন অন্য পার্টিকে যে কি কি আপডেট আছে। ফলো আপ কথাটার অর্থই কিন্তু এটা যে আপনি কেউ একজনের সাথে আবারও কোনো কিছুর আপডেট শেয়ার করছেন বা কোনো একটা কাজের আপডেট শেয়ার করার কথা, আপনি নিজে থেকে গিয়ে তার সাথে আপডেট গুলো শেয়ার করেছেন, প্রগ্রেস গুলো শেয়ার করেছেন, আপনি ফলো আপ করেছেন, ঠিক আছে?
ফলো কথাটা যেমন একটা ব্যক্তির পিছনে আরেকটা ব্যক্তি থাকলে আমরা বলি না যে ও ওকে ফলো করছে। সো এটাও কিন্তু ওই অ্যাক্টিভিটির ক্ষেত্রে, যে একটা অ্যাক্টিভিটি হয়তো বা হলো, ওই অ্যাক্টিভিটির উপর বেস করে আপনি ওটার উপর কিছু ফলোয়িং অ্যাকশনস নিয়েছেন। So that's following up, ঠিক আছে? আমরা নেক্সটটা দেখি, চলেন। What does the phrase "any issues you'd like to address" mean? Any issues you'd like to address এর অর্থ কি হতে পারে? Express issues about someone's address, hide any existing issues, ignore any existing issues, নাকি point out any issue that one has, যে কোনো ইস্যু আছে ওই ইস্যুগুলো পয়েন্ট আউট করে দেওয়া। আচ্ছা, সাইমা আক্তার ইউটিউবে বলেছে সি, সাইফ সাফা বলেছে সি, জুবায়ের হাসান বলেছে সি, আহমেদ মাহা বলেছে এ হবে উত্তর, রেজওয়ানা করিম ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, দেখি আরো কয়েকটা উত্তর। লিজা, মাহি, লিজা বলেছে এ, মাহি বলেছে ডি, দুহিতা মৌন বলেছে সি। আচ্ছা, মহিবুল্লাহ শোভ বলেছে বি, হুরিয়া সায়দা বলেছে সি। আমরা একটু দেখে নিই এটার উত্তরটা কি হবে। Let's see. The answer is D. Point out any issues that one has. So any issues you'd like to address কথাটার অর্থই কিন্তু হচ্ছে যে এমন কোন ইস্যু যদি আপনার থেকে থাকে যেটা আপনি অ্যাড্রেস করতে চান, যেটা নিয়ে আপনি কথা বলতে চান, সেইটা মেনশন করে দেওয়া, ঠিক আছে? সো সেইটাই কিন্তু এটার অর্থ যে point out any issue that one has. আচ্ছা, which of the following can be used to make an appointment for something? আপনি কোন একটা নির্দিষ্ট কিছুর জন্য অ্যাপয়েন্টমেন্ট করতে চাচ্ছেন, এর মধ্যে কোনটা ব্যবহার করতে পারেন? I need a schedule for dash appointment, I need to schedule a dash appointment, I need to see the dash at 7 PM, নাকি অপশন এ এবং সি দুটোই সঠিক? কোনটা কোনটা হতে পারে? এর মধ্যে কোনটা আপনি ব্যবহার করতে পারবেন কোনো কিছুর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে? নাইম আহমেদ সিয়াম বলেছে অ্যান্সার এ এবং C, I need a schedule for a dash appointment, R C, I need to see the dash at 7 PM. আচ্ছা, বাকিদেরটাও একটু দেখি। মোহাম্মদ আব্দুল্লাহ বলেছে সি, শাহরিয়ার শিহাদ বলেছে বি, আচ্ছা তামিম বলেছে সি, আচ্ছা মোহাম্মদ ইরফান বলেছে ডি, ঋতু আক্তার বলেছে ডি, তোফাজ্জল হোসেন বলেছে ডি, মাহফুজা আফরিন খুব সুন্দর করে গুছিয়ে বলেছে Q4D, খুব সুন্দর। আচ্ছা, নাহিদ ভুইয়া বলেছে এ, আব্দুল্লাহ আলামিন বলেছে এ। আমরা একটু দেখি তাহলে এটার অ্যান্সারটা কি হবে। The answer is B. I need to schedule a dash appointment. এখানে যে ড্যাশটা আছে এই ড্যাশটাতে আমরা যেটার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাচ্ছি সেটার কথা বসিয়ে দিলেই হয়ে যাবে। যেমন I need to schedule a medical appointment, I need to schedule a hair appointment, a nail appointment. আপনি যেটার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চান সেটার কথাটাই এখানে ব্ল্যাঙ্কে বসিয়ে দিলে হচ্ছে। এই সেন্টেন্স স্ট্রাকচারটা কিন্তু হয় নাই, I need a schedule for dash appointment, এটা কিন্তু গ্রামাটিক্যালি অ্যাকুরেট একটা মানে অ্যাকুরেট না বলা যেতে পারে, ঠিক আছে? I need to see the dash at 7 p.m. I need to see the doctor. I need to see the whoever. মানে আপনি এখানে যেটাই বসান, চিন্তা করে দেখেন এটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক করার কথাটা ব্যাখ্যা করছে না, রাইট? এখানে মেইনলি বলছে I need to see the dash at 7 p.m. এর মাধ্যমে আপনি কার সাথে দেখা করতে চান সেটা বলতে পারবেন, but you cannot book an appointment using that. So A R CO সঠিক হবে না, only option is B, যেটা বাকি থাকে I need to schedule a dash appointment. ড্যাশটাতে আপনি যেটার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাচ্ছেন সেটা এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, নেইল অ্যাপয়েন্টমেন্ট মিনস what জিজ্ঞেস করেছে একজন। ভেরি সিম্পল, আমরা চুল কাটাতে যেরকম স্যালনে গিয়ে চুল কাটাই, নখেরও এরকম বিভিন্ন স্যালন আছে যেখানে গিয়ে নেইলের অ্যাপয়েন্টমেন্ট বুক করা যায়, ঠিক আছে? নেইল স্যালন গুলোতে, ঠিক আছে? সো ওই অ্যাপয়েন্টমেন্টই মিন করা হয়েছে। Next, which of the following can be asked to know when you can visit someone in a hospital? মানে আপনি কেউ একজনকে হসপিটালে ভিজিট করতে চাচ্ছেন, এর মধ্যে কোনটা জিজ্ঞেস করতে পারেন? When should I come here, নাকি what are the seeing hours, নাকি what are the visiting hours, নাকি what are the going hours? কোনটা হবে? কোনটা হতে পারে এটার উত্তর? নাইম আহমেদ সিয়াম বলেছে এ, মুনতাসির শাফিন খান বলেছে এ, আচ্ছা রোহিত বিন রাহাত বলেছে 5C হবে উত্তর, উপমা দত্ত বলেছে ডি, মোহাম্মদ ইমন বলেছে এ, আব্দুল্লাহ ওয়ালিদ বলেছে সি। আচ্ছা আমরা উত্তরটা দেখে নিই, চলেন তাড়াতাড়ি। C, what are the visiting hours? যখন আপনি হসপিটালে কেউ একজনকে কখন ভিজিট করতে চান এটা জানতে চাচ্ছেন, তখন আপনার সিম্পলি জিজ্ঞেস করতে হবে what are the visiting hours, মানে আপনি কখন এসে দেখা করতে পারবেন, সাধারণত সেটাকেই ভিজিটিং আওয়ার্স বলা হয়, ঠিক আছে? So what are the seeing hours, what are the going hours, এগুলো বলতে আসলে কিছু নাই, those are wrong. When should I come here যথেষ্ট নির্দিষ্ট না বা স্পেসিফিক না, সো আপনার এখানে অ্যাকচুয়ালি বলতে হবে what are the visiting hours. আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি, এটা কোয়েশ্চেন 5 ছিল, this is question 6। আমরা একটু দেখি, which of the following can be said to an employee at places like grocery stores, cafe, if you face any managerial issue? কোন একটা জায়গায় গেলেন এবং সেইখানে গিয়ে একটু ম্যানেজেরিয়াল ইস্যু ফেস করলেন, ঠিক আছে? তো তাইলে আপনি সেখানে কি বলতে পারবেন? Could you speak? আচ্ছা, যারা যারা লিংক খুঁজছেন, ভোট করার লিঙ্কটা খুঁজছেন, আমার টিকটক অ্যাকাউন্টে যাবেন, আমার টিকটক অ্যাকাউন্টে বায়োতেও আমরা ভোট করার লিঙ্কটা দিয়ে দিব। আমি লাইভ শেষ করেই দিয়ে দিচ্ছি। সো 15-20 মিনিট পরে আমার টিকটক অ্যাকাউন্টে গেলেও আপনারা আমার বায়োতে গিয়ে ওই ভোট করার লিঙ্কটা পাবেন, ওখানে গিয়ে ভোট করতে পারবেন। Thank you so much for asking. আচ্ছা, সো কোন একটা জায়গা যেমন গ্রোসারি স্টোর, ক্যাফে ইত্যাদিতে আমরা যদি যাই এবং আমরা যদি ম্যানেজেরিয়াল ইস্যু ফেস করি, এর মধ্যে কোনটা বলতে পারি? Could I speak to your manager? I need this issue fixed, নাকি I need to speak to your manager please, নাকি অপশন এ এবং সি দুটোই, কোনটা? নাফিসা ওয়ার্দা বলেছে 6A, তহিদ ইসলাম বলেছে ডি, প্রমিত কুমার বলেছে ডি, অভিজিৎ দাস বলেছে সি, রোহিত রাহাত বলেছে ডি, সাইফ সাফা বলেছে বি, সজল বলেছে সি, খাতুন লাভলি খাতুন বলেছে ডি। আমরা একটু দেখে নেই what the answer is. The answer is A and C. So যারা যারা ডি বলেছেন সঠিক হয়েছে। Could I speak to your manager সঠিক। I need to speak to your manager please এটাও সঠিক। যখনই আপনারা গ্রোসারি স্টোর, ক্যাফে, রেস্টুরেন্ট যেখানেই কোনো সমস্যার সম্মুখীন হবেন, ম্যানেজারের সাথে কথা বলার প্রয়োজন হবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা বলতে পারবেন, নো প্রবলেম। ঠিক আছে, নেক্সটটাতে চলে যাই। Which of the following should be said when you arrive at a hotel where you will be staying? একটা হোটেলে যেখানে আপনি থাকছেন সেখানে আপনি অ্যারাইভ করার পরে এর মধ্যে কোনটা বলতে পারেন? Hi, give me my room, show me the room please, where are the rooms, নাকি hi, I'd like to check in please, কোনটা হতে পারে? আরিয়ান আহমেদ ফয়সাল বলেছে ডি, সজীব বলেছে ডি, অপার রয় মুগ্ধ বলেছে ডি, সাহারা বিন জুহা বলেছে ডি, আচ্ছা সাব্বির রয় বলেছে ডি, মাহিন মন্ডল বলেছে ডি, জে আর রাফি বলেছে বি। ওকে, আচ্ছা অ্যান্সারটা দেখে নেই, যেহেতু অনেক রকম অ্যান্সার আসছে। The answer is D. Hi, I'd like to check in please. I'd like to check in please. Check in কথাটার অর্থই হচ্ছে যে আপনি কোন একটা হোটেলে গিয়েছেন, হোটেলে গিয়ে এখন আপনি আপনার রুমে উঠতে চাচ্ছেন, সো আপনি চেক ইন করতে চাচ্ছেন, ঠিক আছে? So that's the meaning of it. নেক্সটে যাই, এর মধ্যে কোনটা আপনি বলতে পারবেন to talk about your pain in a specific area to a doctor? একটা ডাক্তারের কাছে গিয়েছেন, একটা নির্দিষ্ট জায়গায় আপনার ব্যথা আছে, ওই ব্যথা সম্পর্কে এর মধ্যে কোনটা ব্যবহার করে ব্যাখ্যা করতে পারেন? My dash discomforts me, I don't feel well, I'm experiencing pain in my dash, I feel bad in my dash. এর মধ্যে কোনটা হবে?
নাইম আহমেদ সিয়াম বলেছে ডি, আহমেদ রনি বলেছে ডি, আসমা আমিন বলেছে ডি, শিহাব বলেছে সি, অনিল বিশ্বাস বলেছে সি, তোফাজ্জল হোসেন বলেছে সি, রাফি বলেছে সি, মোহাম্মদ ইমন বলেছে সি। অলরাইট, দেখে নেই অ্যান্সারটা কি। I am experiencing pain in my dash. Excellent. তো এখানে ড্যাশে আপনি যেই জায়গাটাতে পেইন ফিল করছেন সেই জায়গাটার কথা বসিয়ে দিলেই হয়ে যাবে। মাই ড্যাশ ডিসকমফর্টস মি এখানে হবে না, I don't feel ওয়েলও হবে না, এগুলো খুবই অনির্দিষ্ট। I feel bad in my dash এটাও বলা যায় না। I am experiencing pain in my ড্যাশটা বলা যেতে পারে, বা I am feeling some pain in my dash এটাও বলা যেতে পারে। ঠিক আছে, আচ্ছা নেক্সটটাতে চলে যাই। What does the sentence "can I request a wake up call" mean? Can I request a wake up call কথাটার অর্থ কি হতে পারে? Asking someone to call you in their free time, যে তারা যখন ফ্রি আছে তখন যাতে আপনাকে ফোন দেয়। Asking the hotel to wake you up in the morning, সকাল সকাল আপনাকে যাতে উঠিয়ে দেয়। Asking someone to give their phone number to you, নাকি asking someone to give you their phone, কোনটা? আচ্ছা কোনটা দেখি তো। রেজাউল বলেছে এ, লিজা বলেছে এ। আচ্ছা, can I request a wake up call কিন্তু জাকিয়া সুলতানা বলেছে বি, অনিল বিশ্বাস বলেছে বি, হুরিয়া সায়দা বলেছে সি, ইশরাত জাহান শিফা বলেছে সি, অঙ্কুর রয় বলেছে সি। আচ্ছা আমরা দেখে নিই এটার উত্তরটা কি। Answer is B. Wake up call আমরা যখন হোটেলের থাকা অবস্থায় বলি, it means যে আমাকে সকাল সকাল একটু জাগিয়ে দিতে হবে। সো 9টার সময় বা 8টার সময় আপনাকে ফোন দিয়ে জাগিয়ে দিতে হবে, যাতে করে আপনাকে ঘুম, আপনার মানে বেসিক্যালি আপনার ঘুমটা ভাঙায় দিতে হবে আর কি, ঠিক আছে? So that's what wake up call means. নেক্সটটাতে যাই। Which of the following can be used to ask where's the food corner at a stadium? বা যে কোনো জায়গায় ফুড কর্নারটা কোথায়, এর মধ্যে কোনটা ব্যবহার করে আপনি বলতে পারেন। Where can I eat, আমি কোথায় খেতে পারি। Can I buy something to eat, আমি কি খাবার খাওয়ার জন্য কিছু কিনতে পারি নাকি। Is there a concession stand for snacks, snacks এর জন্য কোনো কনসেশন স্ট্যান্ড আছে নাকি? নাকি সবগুলাই এর মধ্যে আমরা বলতে পারি যদি আমরা খাবার খুঁজে থাকি। কোনটা হতে পারে? কোনটা হতে পারে? মোহাম্মদ আব্দুল্লাহ আলামিন বলেছে ডি, অঙ্কুর রয় বলেছে সি, রেজাউল আনামুল বলেছে বি, সজল বানিক বলেছে ডি, আদনান সাইদ বলেছে ডি, সুদেব সেন বলেছে ডি, আর কে রিজভি বলেছে এ। আচ্ছা, আব্দুল্লাহ ওয়ালিদ বলেছে সি। আমরা একটু দেখে নেই এটার অ্যান্সারটা কি হবে। Is there a concession stand for snacks? মানে স্ন্যাকের জন্য কোনো কনসেশন স্ট্যান্ড আছে নাকি? It basically means যে আমি কোথায় খেতে পারবো, ঠিক আছে? So concession stand for snacks, food স্টলের মতো। আচ্ছা, which of the following can be used to ask the employee at a movie theater for your seat? অর্থাৎ একটা মুভি থিয়েটারে আপনি গিয়েছেন, আপনি আপনার সিটটা খুঁজে পেতে একটু সাহায্য চাচ্ছেন, কোনটা বলতে পারেন ওইখানকার এমপ্লয়িকে? Excuse me, where's my seat located? Could you guide me to my seat? Can you help me look for my seat? নাকি সবগুলোই সঠিক, কোনটা হতে পারে? সাথী বড়ুয়া বলেছে সি, সরি এ, প্রমিত কুমার বলেছে C, Ankur Roy C, Asma Amin C, Mahbub Hasan C, Raihana Kadir বলেছে ডি, অপার রয় মুগ্ধ বলেছে D, Ayub Hossain C, Salauddin Mohammad D, আচ্ছা মাহিন মন্ডল বলেছে বি, সৌরভ চক্রবর্তী বলেছে এ। আচ্ছা ওকে, আমরা অ্যান্সারটা দেখে নেই, চলেন তাড়াতাড়ি করে অ্যান্সারটা দেখে নেওয়া যাক। The answer is D, all of them. অর্থাৎ একটা মুভি থিয়েটারে গেলে if you're looking for your seats, আপনারা এর মধ্যে যে কোনো একটাই বলতে পারেন যে excuse me, where my seats located? Correct. Where's my seat located? Could you guide me to my seat? এটাও correct. Can you help me look for my seat? এটাও কিন্তু correct, no problem. Which of the following can be said to express that your room needs to be cleaned at a hotel? আপনি একটা হোটেলে আছেন, আপনি বলতে চাচ্ছেন আপনার রুমটা ক্লিন করতে হবে, এর মধ্যে কোনটা বলতে পারেন? My room needs housekeeping, my room needs keeping house, send the housekeeper in my room please, নাকি অপশন এ এন্ড সি দুটোই কারেক্ট, কোনটা? শরণ বলেছে এ হবে উত্তর, তানজিনা বলেছে ডি, দুলন ইত্তেহাদ বলেছে ডি, আব্দুল্লাহ আলামিন বলেছে ডি, মাহরুফ রাজ বলেছে বি, সাইমা আক্তার বলেছে ডি, নুসরাত সুধা বলেছে ডি। আমরা একটু দেখে নেই অ্যান্সারটা কি হবে। The answer is A and C both. অর্থাৎ my room needs housekeeping বললেও সমস্যা নাই যদি আপনাদের হোটেল রুম পরিষ্কার করার প্রয়োজন হয়ে থাকে। Send the housekeeper in my room বললেও সমস্যা নাই if you need housekeeping, ঠিক আছে? কিপিং হাউস বলে আসলে কিছু নাই, it's housekeeping অথবা হাউসকিপার, ঠিক আছে? নেক্সটটাতে যাই। Suppose you want to stay an extra day at the hotel you're currently staying. আচ্ছা, কারেন্টলি স্টেইং হবে এটা, সেইং বলা, currently staying. What should you say? What should you say? Give me an extra day, আমাকে একটা এক্সট্রা ডে দিন। I don't want to leave yet. I'd like to extend my stay for another night. নাকি I'd like to extra my stay for another night. এর মধ্যে কোনটা হইতে পারে? উত্তর আপনাদের বলতে হবে যদি আপনারা হোটেলে আরেকদিন এক্সট্রা থাকতে চান।
কোনটা হতে পারে? মোহাম্মদ জাহিদ নিশাদ বলেছে ডি, রায়ানা কাদির বলেছে সি, জুনায়েদ জুনায়েদ বলেছে সি, আচ্ছা নাইম আহমেদ সিয়াম বলেছে ডি, ফারহান ইশরাক বলেছে ডি, অনিল বিশ্বাস বলেছে এ, মোহাম্মদ সাইমন বলেছে সি, হুমায়রা ইয়াসমিন বলেছে বি, অপার রায় মুগ্ধ বলেছে ডি, জাহিদ নিশাদ বলেছে ডি, তাজদিদ মোহাম্মদ বলেছে A. Let's see, the answer is C. I'd like to extend my stay for another night. আমি আমার থাকাটা এক্সটেন্ড করতে চাই, এক রাতের জন্য বাড়াতে চাই। Give me an extra day বললে হবে না, হোটেলকে একটা এক্সট্রা ডে চাইলেই ওরা এক্সট্রা ডে দিয়ে দেয় না। I don't want to leave yet, আপনি ছাড়তে চান না কিনা ডাজন্ট ম্যাটার, যেদিন আপনার বুকিং শেষ ওই দিন আপনার ছেড়ে দিতেই হবে। আর এক্সট্রা মাই স্টে বলে তো কোনো লাভ নাই, এক্সট্রা আমরা ভার্ব হিসেবে ইউজ করতে পারবো না, তো এখানে এক্সটেন্ড বলতে হবে। I'd like to extend my stay for another night. আচ্ছা, এরপর দেখি তো কি বলছে, which of the following can be used to ask the authority how you can find your lost item? How you can find your lost item? Can you give me my lost item back? কিছু একটা জিনিস হারিয়ে ফেলেছেন, কি বলতে পারেন? Can you give me my lost item back? Can you guide me towards the lost and found box? Lost and found box. Could you assist me with lost and found items? নাকি অপশন বি এবং সি দুটোই সঠিক, কোনটা? অপার রায় মুগ্ধ বলেছে সি, অঙ্কুর রয় ডি, প্রমিত বলেছে ডি হবে, খাদিজা আহমেদ বলেছে ডি হবে, মোহাম্মদ দিহান বলেছে ডি, ওকে, অনিল বিশ্বাস বলেছে ডি, সামিরা আলম বলেছে ডি, সামিউল নিলয় বলেছে ডি, রনি চক্রবর্তী বলেছে সি। আমরা দেখে নেই, the answer is B, option sorry D, option B and C দুটোই কারেক্ট। বিও বলা যায়, সিও বলা যায়। Could you guide me towards the lost and found box বলতে পারি চাইলে, এবং আমরা চাইলে এটাও বলতে পারি could you assist me with lost and found items. কোন একটা জায়গায় আপনি আপনার জিনিসপত্র হারিয়ে ফেলেছেন, লস্ট এন্ড ফাউন্ড খোঁজার জন্য দুটোই বলা যেতে পারে। All right, which of the following can be used to ask an employee at an enclosed area from where you can leave the place? অর্থাৎ আপনি একটা জায়গায় বন্দী আছেন, আপনি একটা জায়গায় লকড আছেন, হয়তো একটা বদ্ধ জায়গায়, তো সেই জায়গায় কোনো এমপ্লয়িকে আপনি কিভাবে জিজ্ঞেস করতে পারেন যে ওই জায়গা থেকে কেমনে বের হতে হয়, কিভাবে বের হতে হয়? I want to go, let me go, can you show me the leaving area, নাকি could you show me the nearest exit? এর মধ্যে কোনটা সঠিক হতে পারে? অঙ্কুর রয় বলেছে বি, নুসরাত নিহাল বলেছে D, Maruf Raj D, Asma Amin A, হুমায়রা বলেছে ডি, আব্দুল ওয়ালিদ বলেছে C, Yashika C, Samia C, Sourav Chakraborty D, Nafiza Proma বলেছে এ। চলেন দেখে নিই এটার অ্যান্সারটা কি হবে। Could you show me the nearest exit, অর্থাৎ সবচেয়ে কাছের এক্সিটটা আপনি আমাদেরকে দেখাতে পারবেন নাকি? সো আপনি একটা বদ্ধ জায়গায় আছেন, একটা এনক্লোজ স্পেসে আছেন। এনক্লোজ স্পেসে অ্যাকচুয়ালি যদি কাউকে জিজ্ঞেস করতে চান যে কিভাবে এখান থেকে আমি বের হতে পারবো, আপনি এর মধ্যে শুধু এটাই বলতে পারবেন যে could you show me the nearest exit, সবচেয়ে নিকট এক্সিটটা আমাকে একটু প্লিজ দেখিয়ে দিন। I want to go, let me go, এগুলো বললে হবে না। Can you show me the living area, living area বলে আসলে কিছু হয় না, এক্সিট বললেই সঠিক। So could you show me the nearest exit. Alright, great. আজকের মতো কিন্তু আমাদের ক্লাসটা একদম শেষ। আমরা আজকে স্পোকেন ইংলিশের কিছু ইজি ডায়ালগস প্র্যাকটিস করেছি, অনেক মজা লেগেছে আপনাদের সবাইকে। আচ্ছা, একটা কোয়েশ্চেন পেয়েছি, এখানে could be হবে কেন, ক্যান হবে না? দেখি তো কোথায়। Can you show me the nearest exit বললেও সমস্যা নাই। এখানে আপনি could you show me the nearest এক্সিটও বলতে পারেন, can you show me the nearest এক্সিটও বলতে পারেন, সমস্যা নাই। বাট এইটা ভুল, লিভিং এরিয়া বলে তো কিছু নাই, সো এইটা ভুল হবে, আপনি সি বলতে পারবেন না, ঠিক আছে? বাট ডি তে আপনি can, could দুটোই বলতে পারবেন। এনিওয়ে, I hope আপনাদের আজকে ক্লাসটা করে ভালো লেগেছে। আবারও একটু রিমাইন্ডার দিয়ে দেই, টিকটকে কিন্তু লার্ন অন টিকটক ক্যাটাগরিতে আমি নমিনেটেড আছি। I am super excited এই অ্যাওয়ার্ডটা নিয়ে, because এর আগে কখনো টিকটক থেকে আমরা কোনো অ্যাওয়ার্ড পাই নাই। So this be the first time, and of course টিকটকে আমার আপনাদেরকে পড়াতে খুব মজা লাগে, সো প্লিজ do vote. আমরা টিকটকে আমার বায়োতে, আপনারা টিকটকে গিয়ে আমাকে খুঁজে বের করবেন, আমার বায়োতেই কিন্তু ভোট করার লিঙ্কটা দেওয়া আছে, নিচে কমেন্ট সেকশনেও ভোট করার লিঙ্কটা দেওয়া আছে। I hope আপনাদের সবার সাথে আগামী ক্লাসে দেখা হবে। আমার নেক্সট ক্লাস হচ্ছে টিউসডে সন্ধ্যা 7টায় গ্রামারের উপর। সো আশা করি সেই ক্লাসটাতে আপনাদের সবার সাথে অনেক দেখা হবে। আল্লাহ হাফেজ।